Four one nine three বাইকে যারা মাঠে প্রবেশ করবে দয়া করে এনএসএ এন্টারপ্রাইজ বেলঘরিয়া খেলোয়াড় আছে কিন্তু ডায়াবেটিসটা।
দু নম্বর শট এবং দেখা যাক শটে আসছে।
জান্নাতুল এন্টারপ্রাইজ মাহমুদ
ফার্স্ট শটে মাহমুদ, দেখা যাক গোল করতে পারে কি।
মাহমুদ শট নিচ্ছেন,
গোল, সুন্দর গোল, সুন্দর দেখার মতো গোল করলো।
গোল। জান্নাতুল এন্টারপ্রাইজ মাহমুদ কিন্তু গোল করে গেল।
এবং দেখে যাচ্ছ মাহমুদ গোল করলো এবং বাহার ফার্স্ট শট আসছে, বাহার
বাহার এবারে আসছে, বাহার সোহাগ একাদশ।
ফার্স্ট শটে বাহার, সোহাগ একাদশে ফার্স্ট শটে বাহার
ঘোষণা রাখছি আপামর দর্শক যারা ফোর হুইলার এবং টু হুইলার বাইক, সাইকেল এবং চার চাকা নিয়ে যারা খেলা দেখতে এসেছেন তাদের উদ্দেশ্যে আমি ঘোষণা রাখছি, কয়েকটা বাইক কিন্তু মেন গেটের সামনে কিন্তু আটকে গেছে, মানে আমাদের রাস্তাটা আটকে দিয়েছে। তাই আমি অনুরোধ রাখছি যাদের বাইক নাম্বার গুলো বলছি একটু ওখান থেকে সরাতে হবে দয়া করে। ফোর ওয়ান নাইন থ্রি বাইকের নাম্বার ফোর ওয়ান নাইন থ্রি, বলতে বলতে গোল।
এবং বাহারের গোল, বাহার সে খুব সুন্দর গোল করলো বাহার এবং এক এক হয়ে গেল।
তারপরে ডবল জিরো থ্রি ফাইভ গাড়িটা দাদা সরান, ফোর নাইন ওয়ান জিরো, তারপরে ফোর এইট জিরো টু, এই চারটি বাইক ওখান থেকে সরাতে হবে দয়া করে।
এবং দু নম্বর শটে এসছে,
মেন গেট থেকে বাইকগুলো সরিয়ে নেবেন। আমাদের যাতায়াতের জন্য রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। বারবার কিন্তু ঘোষণা রাখছি আমন্ত্রিত অতিথি থেকে শুরু করে আজকে যারা মাঠে প্রবেশ করবে দয়া করে
দু নম্বর শট, নম্বর শট, সুন্দর গোল, সুন্দর গোল।
মেন গেটের উপরে কেউ রাখবেন না।
সেই দু নম্বর শটে আবারও গোল করলো এই ছ নম্বর জার্সি গাড়ি এবং সোহেল আসছে দু নম্বর শটে। দেখা যাক এক গোলে পিছিয়ে আছে, গোল করতে পারলে সমতায় ফিরবে টিমটা।
দ্বিতীয় শট,
দ্বিতীয় শট সোহেলের, দেখা যাক যদি গোল করতে পারে সমতায় ফিরবে টিমটা। দুই এক গোলে ব্যবধান হয়ে আছে।
বাইরে, অনেকটাই বাইরে, অনেকটাই বাইরে, হলো না। এবং লাস্ট শট, দেখা যাক সোহেল তো মিস করলো এবং লাস্ট শট গোল করতে পারলে সরাসরি জয়লাভ করবে এবং কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে।
উইন শট জান্নাতুল এন্টারপ্রাইজ বলে রাখলেই কিন্তু কোয়ার্টার ফাইনাল। গুরুত্বপূর্ণ শট।
এবং last shot, winning shot Faruk
Faruk পরিবর্তিত খেলোয়াড় হিসাবে এসেছে।
পরিবর্তে খেলা হিসেবে এসছে। দেখা যাক গোল করতে পারলে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। ও এলোমেলো শট, অনেকটাই বাইরে, অনেকটাই বাইরে, হলো না। এবং সুবর্ণ সুযোগ একটা আছে সেই সোহেলদের, দেখছি হাসান আসছে,
হ্যাঁ, দূরপাল্লার ফুলটাসে গোল করতে গেছিল,
গোল করতে পারলে সমতায় ফিরবে টিমটা এবং টর্চে চলে যাবে সরাসরি। দেখা যাচ্ছে হাসান আসছে, দেখা যাচ্ছে
do or die shot.
এবং চেঞ্জ, সাকিবের সাকিবের পরিবর্তে সাকিবের পরিবর্তে হাসান মারছে, চেঞ্জ।
পরিবর্তিত খেলোয়াড় হাসান শট নেওয়ার জন্য এসছে।
দেখা যাক যদি গোল করতে পারে সরাসরি জয়লাভ করবে, এই সরি সমতায় ফিরবে টিমটা।
এন এস এ এন্টারপ্রাইজ বেলঘরিয়া এখনো পর্যন্ত খেলোয়াড় তালিকা আমাদের হাতে আসেনি, তাই আমি অনুরোধ রাখছি এনএসএ এন্টারপ্রাইজ বেলঘরিয়া খেলোয়াড় তালিকা তৈরি করার জন্য।
গোল করতে পারলে টিমটা সমতায় ফিরবে, আর না করতে পারলে সরাসরি হার হয়ে হয়ে যাবে। এবং দেখা যাক, এবং বল মাঠের বাইরে হলো না, সেই হাসান এলোমেলো শট হলো না, বল সরাসরি
তো বাইরে এই খেলার man of the match.
জার্সি নাম্বার টেন সোহাগ একাদশ সোহেল সোহেল।
জয়লাভ করলো টিম।